কিছু সাংবাদিক তাদেরকে আপনারা দেখেছেন নারায়ণগঞ্জে সরাসরি অস্ত্র চালাইছে। আজকে যদি সুযোগ পায় আজকে আমাদেরকে মেরে ফেলবে, তারা ঘুরে বেড়াচ্ছে সাংবাদিক পরিচয়। আমি যদি কালকেও আমাকে সরে যেতে হয় রিপোর্টের কারণে, আপনাদের বিভিন্ন উদ্যোগ অপ উদ্যোগের কারণে, তারপরে আমি একদিন থাকলেও আমি মিডিয়া দেওয়ার চেষ্টা করে যাব। কিন্তু কিছু সাংবাদিক অবশ্যই অপসাংবাদিকতা করেছে ফ্যাসিস্টের, কিন্তু একজনে অ্যাপোলজি দিছে, আপনার কাছে প্রমাণ আছে যে বাংলাদেশের কোনো সাংবাদিক গত পনেরো বছরে অপসাংবাদিকতার জন্য একটা অ্যাপোলজি করছে যে আমি জনগণের কাছে ক্ষমা চাই। পরিবর্তিত পরিস্থিতিতে জামা কোনো রাজনৈতিক দল আলোচনা করতে চাই না, একটা রাজনৈতিক দল ক্ষমা চাচ্ছে বারবার, কিন্তু আপনারা এই সাংবাদিকদের থেকে গত পনেরো বছরে ভূমিকার জন্য একটা ক্ষমা প্রার্থনা আমাকে দেখেন। ওই সময় ভায়োলেন্স আমরা ঠিক করছি যে আমরা ভায়োলেন্স করতে দিব না, কিন্তু খুব বেশি লাভ হইল, বরং যারা ভায়োলেন্স করবে আজকে যদি সুযোগ পায় আজকে আমাদেরকে মেরে ফেলবে, তারা ঘুরে বেড়াচ্ছে সাংবাদিক পরিচয়, সো বা বিভিন্ন পরিচয়, বুদ্ধিজীবী পরিচয়, টেলিভিশন টকশোতে বসে বসে ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে বড় বড় কথা বলতেছে। ওই সাহস কবে কোথায় ছিল গত পনেরো বছর? তো আমরা তারপরেও খুব বেশি যে ব্যবস্থা নিচ্ছি এটা আমরা করি নাই এই জন্য যে আমরা চাই না যে আমরা কোনো হস্তক্ষেপ করি, কিন্তু এতটুকু তো সুযোগ ছিল যে একটা আত্মসমালোচনা, একটা অ্যাপোলজি করা জনগণের কাছে যে আমরা ভুল করছি এই গুম খুনকে সাপোর্ট করতে, আমরা ভুল ভুল করছি পিলখানা শাপলাতে, আমরা ভুল করছি মোদী বিরোধী আন্দোলনের সময়, আমরা ভুল করছি কোটা বিরোধী মুভমেন্টের সময়, নিরাপদ সড়ক আন্দোলনের সময়, আমরা ভুল করছি জুলাই গণ অভ্যুত্থানের সময়। কেউ এই আজ পর্যন্ত কথা বলে না। টেলিভিশন চ্যানেলগুলো পুরো ব্ল্যাক আউট করে দিছে এই অভ্যুত্থান। একটা টেলিভিশন চ্যানেল কোনো কথা বলবে না যে আমরা ক্ষমা চাই জনগণের কাছে। আমি এটা আগে বলেছি, পুরাতন বন্দোবস্তের লোকেরা, পুরাতন মিডিয়া হাউস যারা আছে, বড় বড় হাউস, আপনারা বুঝে নেওয়ার কথা, তারা চায় না যে বাংলাদেশে কোনো বড় বড় কোনো অল্টারনেটিভ মিডিয়া আসুক। কিন্তু আমরা, আমি যেহেতু এই প্রজন্মের লোক, আমি মিডিয়া দিব। আমি যদি কালকেও আমাকে সরে যেতে হয় রিপোর্টের কারণে, আপনাদের বিভিন্ন উদ্যোগ অপ উদ্যোগের কারণে, তারপরে আমি একদিন থাকলেও আমি মিডিয়া দেওয়ার চেষ্টা করে যাব। কারণ আমি মনে করি যে এখানে ফ্রেশ ব্লাড দরকার আছে, ফ্রেশ পার্সপেক্টিভের দরকার আছে, এবং মিডিয়া দেওয়ার ক্ষেত্রে আমরা অবশ্যই নীতিমালা অনুসরণ করে দিচ্ছি। বিভিন্নভাবে এটাকে ফ্রেমিংয়ের চেষ্টা করা হয়েছে, কিন্তু আসলে কোনো ফ্রেমিংয়ে কাজে লাগতেছে না, কারণ মানুষ দেখতে পারতেছে যে অল্টারনেটিভ মিডিয়া ছাড়া যে বাকশালী যে ইকোসিস্টেম আছে, আমি এখানে কাউকে বলতেছি না যে বাকশালী ইকোসিস্টেমের অধীনে, আপনার সাংবাদিকরা অবশ্যই জুলাইয়ের শক্তি হিসেবে আমি মনে করি, কিন্তু মালিক পক্ষ থেকে শুরু করে অনেকেই লুকিয়ে আছেন। এবং যখন আমরা মালিকানার ক্ষেত্রে যাই, মালিকানার ফাইলগুলো দেখি, অধিকাংশ মালিক এখনো আওয়ামী লীগের।